রাতের অন্ধকারের বুক চিরে ট্রেনটা যখন বীরশিবপুর স্টেশনে এসে থামল, তখন স্টেশনের ঘড়িতে বাজে রাত 10টা 10। সমস্ত প্যাসেঞ্জারদের নামিয়ে ট্রেনটি আবার তার গতি দিল।
হ্যাঁ ভাই, এই তো স্টেশনে নামলাম এই মাত্র, স্টেশন থেকে বেরিয়ে কল করছি। হ্যাঁ হ্যাঁ, বলছি তো স্টেশন থেকে বেরোনো মাত্রই কল করব, এখন রাখলাম।
ফোনের কথা শেষ করে সতীশ আর মামনি স্টেশন থেকে বেরিয়ে এলো। বছর পাঁচেক আগেই তাদের বিবাহ হয়েছে। বেশ অনেকগুলো বছর কেটে গেছে, তারা আবার এই বীরশিবপুরে পা রেখেছে।
কি ব্যাপার, আজ এখানে একটাও গাড়ি নেই কেন? সচরাচর তো এরকম হয় না, এখানে গাড়ি তো থাকে। হ্যাঁ বস, এই তো এসে গেছি স্টেশনের বাইরে। Don't worry, কাজ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন বলেছেন তেমনই হবে। চলো ভেতরটায় গিয়ে দাঁড়িয়ে একটু অপেক্ষা করা যাক। জামাই বাবাজি, দিদিমণি, এদিকে এদিকে, আরে আমার গাড়িতে আসেন, বাড়ি যাবেন তো? কর্তামশাই পাঠিয়েছেন, আসেন, আমি নিয়ে যাবে, আসেন আসেন। তা আপনি আমাকে চেনেন নাকি? আরে কি যে বলেন, আপনার বিয়ের দিন আমার রিক্সায় করেই তো গেলেন। দিদিমণি যে আমাদের বড় আদরের, আর আপনারে ভুলি কেমন?
চলেন উঠে পড়েন দেখি, আর কথা বাড়িয়ে কাজ নেই, অনেক রাত হয়ে গেছে, এরপর আর গাড়ি পাবেন না, চলে আসেন।
আর কোনো কথা না বাড়িয়ে সতীশ মামুনি রিকশায় বসে পড়ল। রিকশা চলতে শুরু করলো নিজের গতিতে। ভারী আশ্চর্যের, রিকশাওয়ালা নিজের মনে কিছু বলতে বলতে সমস্ত খানা খন্দ বাঁচিয়ে ধীরে ধীরে বেশ দক্ষতার সাথে তাদের গন্তব্যস্থলের দিকে নিয়ে যেতে থাকলো। অন্ধকার রাস্তার একমাত্র ভরসা পূর্ণিমার চাঁদ আর গাড়ির সামনের হেডলাইট।
ও খুড়ো, কোথায় চললে? কাদের নিয়ে চললে? আরে জামাইবাবু আর দিদিমণি, চিনতে পারলে না? তবে তোমাদের কিন্তু নিমন্ত্রণ রইল, যাত্রাপালায় আসতে হবে অবশ্যই। কর্তা বাবা বলে পাঠিয়েছেন, ভুলে যেও না যেন, মনে রেখো। নিন দাদা বাবু, বাবাজি এসে গেছি আমরা। তা হে খুড়ো, তুমি যাদের সাথে কথা বলছিলে তাদের এই অন্ধকারে চিনলে কেমনে? আর তোমার ভাড়াটা? আরে বাবাজি, আমরা হলাম গিয়ে গঞ্জের লোক। ও কজনই বা গঞ্জে থাকেন, ও আমাদের সবাইকে চেনা, সবার গলা চেনা আর কি। যাত্রাপালায় দেখা হবে। আরে ভাড়াটা?
বাড়িটি দেখলে বোঝা যায় দেওয়ালে নোনা লেগে গেছে, বেশ পুরানো। তবে রিকশাওয়ালার অদ্ভুত গুনগুন শব্দ, ভাড়া না নেওয়া, সতীশ বেশ অবাকভাবে তাকিয়ে থাকলো।
তা হে জামাই, এলে নাকি? মামনি আয় মা আয়, ভিতরে আয়। তা ওইদিকে কি আছে? ভারী আশ্চর্যের ব্যক্তি, অন্ধকারে কাদের সাথে যেন কথা বলেন, আবার ভাড়া না নিয়েই চলে গেলেন। ভাড়াটা? আরে চলো চলো, এই ব্যাপার, ও ভাড়া নেবে না। আসলে মামনিকে বড় ভালোবাসে, ছোট থেকে মানুষ করেছে কিনা নিজের নাতনির মতো। তা বাবা, এবার কিন্তু বেশ কিছুদিন থাকতে হবে। সবে শিব চতুর্দশী গেছে, সামনেই দোল পূর্ণিমা।
গ্রামে বেশ সুন্দর যাত্রাপালা হবে, যাত্রা আমার বাড়ির কাছেও হবে। তো সেদিন আমার বাড়িতে অনেক অতিথি আসবে, তোমাদেরকে সেই দোল পূর্ণিমা পর্যন্ত থাকতে হবে বাবা। এবার কিন্তু না করলে শুনবো না, থাকতেই হবে। এখন আর অপেক্ষা না করে ভিতরে এসো দেখি, চলে এসো। আর ওভাবে দাঁড়িয়ে থেকে কাজ নেই, ও এখন আসবে না, আর ও ভাড়া কোনোভাবেই নেবে না।
সতীশ এখনো যেন কেমন একটা ঘোরের মধ্যে ছিল। স্টেশনে নামা থেকে বাড়ি পৌঁছানো পর্যন্ত সমস্ত ঘটনা ভারী অদ্ভুত লাগলো। ধীরে ধীরে ঘোর কাটিয়ে সিঁড়ি দিয়ে যখন উপরে এলো, তখন এদিক ওদিক তাকিয়ে দেখছে।
আরে ওদিকে কোথায় যাও, এদিক পানে এসো। ওই ঘরটা ঝাড়পোছ হয় নাই, বন্ধ আছে। এই ঘরেতে এসো বাবা, তোমাদের জন্য সব গুছিয়ে রেখেছি। ঘরে ডিনারটাও রাখা আছে গুছিয়ে। অনেক রাত হয়েছে, খেয়ে নিও কেমন? মনে রেখো থাকতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ জ্যাঠামশাই, থাকবো বলেই তো এসেছি।
সতীশের কথাটা শুনে মনে হলো সে যেটা চাইছিল যেন জ্যাঠামশাই তাকে সেটাই বলেছে। রাতের ডিনার সেরে খুব শান্ত বর্ণে সতীশ এসে দাঁড়ালো মামনির ঘরের দরজার সামনে। দেখল দরজায় একটা অনেক পুরানো দিনের জং খাওয়া তালা ঝুলছে। বেশ কিছুক্ষণ চারিদিক নিরীক্ষণ করে তালাটা ভাঙার চেষ্টা করলো। আচমকা
ওটা খোলা যাবে না, ওখানে তোমার কি প্রয়োজন?
আচমকা ভূত দেখার মতো চমকে উঠে সতীশ ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলো।
মাঝে মাঝে ওটা খুলে পরিষ্কার করাই। কদিন হলো চাবিটা পাওয়া যাচ্ছে না। তোমার কি প্রয়োজন এখানে? আসলে মামনি বলছিল ওর পুরানো ডায়েরিটা, তাই আর কি।
হুম, তা মামনি আমাকে বললেই পারতো, আগে ভাগেই খুঁজে রাখতেন। সে তো দেখছি কোনো কথাই কইছে না, কিছু হয়েছে নাকি? না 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 না, আসলে জানেনই তো ওর সব বড় অদ্ভুত অদ্ভুত ব্রত পালন। এবারে ঠিক করেছে দোল পূর্ণিমা পর্যন্ত মৌনব্রত পালন করবে, তাই আর কি চুপ। ও বুঝলাম।
এদিকে অনেক রাত হয়েছে, কেউ বাড়ির বড় কাজটা থেকে বাড়ির ভিতরে সমস্ত সমস্ত কার্যকলাপের দিকে নজর রাখছিল।
বস, যা বুঝলেন সেটা হলো বুড়োর মেয়ে জামাই এসেছে, এখন বেশ কিছুদিন থাকবে বলে মনে হয়।
তুই ওখানেই থাক, নজর রাখ, আর সব খবর জানাতে থাকিস। এক পাও এদিক ওদিক নড়বি না ওখান থেকে, ওখানেই থাকবি। গেল পেঁচো নজর রাখুক বুড়ার ঘরে, আর তুই নজর রাখ পেঁচোর ওপরে। সব খবর আমার চাই, একটা বিষয়ও যেন বাদ না যায়।
কে রে? আরে আমি রে পেঁচো, আমি। বস খাবার পাঠিয়েছে, চল আগে খাওয়া দাওয়া তারপর নজরদারি। পাশের এই ঘরটায় আয় দেখি, এখানে খাবার রাখা আছে, চলে আয়, এখানে কেউ আসবে না।
কিছুক্ষণ পর ঘরটার ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে এলো, সাথে সাথে রক্তের স্রোত বয়ে গেল।
এই গেল, এই নোংরা জঞ্জালের মধ্যে কোথায় খাবার? ইয়ার কি হচ্ছে নাকি? ঠাট্টা করার জায়গা খুঁজে পাস না নাকি? হ্যাঁ,
নজর রাখছিস? হ্যাঁ, নজর নজর রাখছিস? হ্যাঁ, নজর নে, তোর সারা জীবনের মতো নজর ঘুচিয়ে দিচ্ছি।
দুটো পচা গলা হাত পেঁচোর দিকে এগিয়ে এলো। কিছুক্ষণের মধ্যেই পেঁচোর নিথর শরীরটা মাটিতে লুটিয়ে পড়ল। রক্তের স্রোত ভেসে যেতে থাকলো। হঠাৎ ঘরের মধ্যে থাকা পাথর দুটি সরে গেল। আগুনের গোলা এসে অগ্নিকুণ্ডর মতো জ্বালিয়ে দিল গর্তখানি। তার ভেতর পেঁচোর শরীরটি দাহ হয়ে সব কিছু ছিন্ন মিশে গেল। এদিকে পূর্ণিমার দিন সকালে যখন ছেলেপুলেরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে খেলাধুলায় মত্ত, সতীশ বাজারে গিয়েছিল কিছু একটা কেনার জন্য। নদীর পাড় দিয়ে যখন ফিরছে, সূর্যটা সুন্দরভাবে উদয় হচ্ছে। হঠাৎ গাছের আড়াল থেকে কেউ যেন একটা কাগজের মোড়ক সতীশের পায়ের কাছে ছুঁড়ে দিল। তাতে যেটা লেখা ছিল সেটা এই রকম: মানে মানে কেটে পড়, নইলে খবর আছে, বেঘোরে হারাবি প্রাণ, কাছেই শ্মশান।
তুমি যেই হও ভাই, সামনে এসো। মারদাঙ্গায় আছে কি ভাই, যদি হই চোরে চোরে মাসতুতো ভাই।
হোঁৎকা গোছের দুজন বেরিয়ে এলো। এরপর তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়ে গেল। আলোচনা শেষে যে যার নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে গেল। সেই দিন রাতে বাড়ির পিছনের দিকে হন্তদন্ত হয়ে একবার এদিক আর একবার ওদিক করছে সতীশ, যেন কারোর অপেক্ষা করছে আসার জন্য।
আরে আসেন, এত দেরি করলেন যে। সবাই যাত্রাপালা দেখতে গেছে, বাড়ি এখন সম্পূর্ণ ফাঁকা। সব থেকে বড় খবর, পুরা আজ ঘরটার চাবি দিতে ভুলে গেছে। এই তালে কাজ সেরে মানে মানে কেটে পড়তে হবে। নিন সতীশবাবু, দরজাটা খুলে ফেলুন।
চলুন চলুন। আরে গুপ্ত দুয়ারের চাবিটা কোথায় জানা আছে তো? মানে মামনি তো বলেছিল ওর ঘরে, মানে এই ঘরেই আছে আর কি, দেখতে হবে। তাহলে আর সমস্যা কি? ম্যাডাম তো জানেনই। ম্যাডাম বলে দিন, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
কথাটা শুনে সতীশ মামনি একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকলো।
আরে কি হলো বলুন। বলতে পারবে না রে, দেখ চাবি, দেখ দেখ। আরে আমি যে তোকে বড় চালাক ভেবেছিলাম, তুই যে বড্ড বোকা। এ যে আমার মামনি নয়, কি করে জানবে?
জ্যাঠা, কি বলছো? আমি তো তোমার খুকি। তো তুমি কি কি কি?
এই গেল, বুড়াটা কোথায় লুকিয়ে আছে, ওটাকে এবার একেবারে শেষ কর দেখি, একেবারে শেষ করবি। মৌনব্রত শেষ, নিজের আসল রূপে আসবে না নাকি আমাকে কিছু করতে হয়?
ভাগো বস, ভাগো ভাগো, জোরে ভাগো।
নকল মামনির আসল রূপ সকলের সামনে উদ্ভাসিত হলো। কেলো আর পটলা দৌড়াতে গিয়ে ছিটকে পড়ল সামনে। জ্যাঠার অদ্ভুত রূপ দেখে সকলের দিশাহারা অবস্থা।
দেখ পাটলা, চিনতে পারিস এটা আমার কঙ্কাল। তুই হত্যা করেছিলিস, আবার কতবার মারবি, কোথায় পালাবি? না থাকবি তোরা, না থাকবে তোদের অত্যাচার আজকের পর থেকে।
ছি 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 বাবাজি ছি, তোমার বাবা আমার বেস্ট ফ্রেন্ড, অত ভালো সজ্জন মানুষ, আর তুমি ছি, এই দুশ্চরিত্রার জন্য আমার খুকিরে শেষ করলে। কি আছে, কি ভাবছো? আমি জানলাম কি করে? খুকি অনেক আগেই আমায় চিঠিতে জানিয়েছিল, দেখো তো চিঠিটা চেনো কিনা।
পূজনীয় জ্যাঠামশাই, পত্রটা তোমার হাতে যখন পৌঁছাবে, তুমি যখন পড়ছো এই পত্রখানি, তখন আমি শেষ হয়ে গেছি। এতক্ষণে ভয়ে পানসে ফ্যাকাশে হয়ে যাওয়া সতীশের মুখে ঘামের রেখা চিকচিক করে উঠল।
কি বাবা, চিঠিখানি পড়েই আমি ঠিক করি তোমার যোগ্য বিচার হওয়া দরকার। তাই আইনের দ্বারস্থ হতে যাওয়ার পথে এই পটলার আঘাত, সেই আঘাত নিয়ে এই ঘরেই আমি দেহ ত্যাগ করি। অপেক্ষায় ছিলাম কবে তুমি আসবে, কবে তোমার বিচার হবে। আজ হবে সেই বিচার, হবে আজ বিচার আমার বাড়িতে। পালাবার রাস্তা নেই। আয় বাপ সতীশ, আয়, আর পাপ বাড়াস নে, আয় ফিরে আয়।
জ্যাঠার হাত থেকে বাঁচতে বাইরে দৌড়াতে গিয়ে সতীশ যার সম্মুখীন হলো, তিনি সতীশের মৃত বাবা। কোনো রকমে করিডোর দিয়ে ছাদে পালিয়ে এসে
এই মুহূর্তে সিঁড়ি দিয়ে নামো, এখনই এই বাড়ি ছেড়ে পালাতে হবে আমাদের।
কোথায় যাবেন বাবাজি? আরে ওদের স্টেশনে ছেড়ে দিয়ে আসতে হবে রে, স্টেশনে।
পালাবার কোনো রাস্তা নাই। মামনি রোষে তার ছদ্মবেশী শেষ হলো। সকলে ঘিরে ধরেছে তাদের। সতীশও পালাতে গিয়ে রেলিং বেয়ে পড়ল একেবারে নিচে পাথরের স্তূপে। চারিদিকে রক্তের স্রোত ভেসে যাচ্ছে।
যা বাপ যা, এই পাপী শরীর থেকে তোকে মুক্তি দিলাম, পারলে ভালো হোস।
বীরশিবপুরের বিচার সভা শেষ হলো।